প্রিয় নবীর শ্রেষ্ঠ একটি হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করব, যে হাদিসটা প্রত্যেকটা মুসলমানের জানা উচিত। যাই হোক, আমি হাদিসটি বলতেছি, আপনারা অবশ্যই হাদিসটি শিখবেন এবং অপর মুসলমান ভাই বোনদেরকে ভিডিওটি শেয়ারের মাধ্যমে হাদিসটি শেখার সুযোগ করে দিবেন। রমজান মাস আপনার আমল নামায় অগণিত সওয়াব লিখে দিবেন মহান আল্লাহ তাআলা। হাদিসটি হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তারপরও আমি হাদিস শরীফের অর্থটা সহ আপনাদেরকে বলতেছি। এই হাদিস দ্বারা আমাদের প্রিয় নবী এবং মহান আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাতে চেয়েছেন এটাই যে তোমাদের মধ্যে সর্বোত্তম মানে ওই ব্যক্তি, কোন ব্যক্তি এটা আমাদের বুঝতে হবে, যে ব্যক্তি তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই হাদিস দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? আশা রাখছি প্রিয় দিনী ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।